প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন নিয়ে যে একটা ঘোলাটে পরিস্থিতি বিরাজ করছে, সেটির আশু সমাধান হবে বলে অনেকেই মনে করছেন না। এক ধরনের সম্ভাবনা দেখা দিয়েছে লন্ডন বৈঠকের পর। তারেক রহমান, বিএনপির ভাইস চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টার মধ্যে যে বৈঠকটি হয়েছে, অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে এখন এনসিপি এবং জামাতে ইসলাম, তারা বলতে চাচ্ছে যে একটি রাজনৈতিক দলকে প্রাধান্য দেয়া হয়েছে এবং তাদের সাথে আলোচনা করে নির্বাচনের মাস ঠিক করা হয়েছে, তারিখ এখনও ঠিক করা হয়নি। জামাত এনসিপি নাখোশ, তারা বলছে, আবার কেউ কেউ বলছেন ইতিবাচক, এটিকে ছোটোখাটো দলগুলো ইতিবাচক বলছে, কিন্তু জামাত এবং এনসিপি নাখোশ হয়েছে। জামাতে ইসলাম বলেছে যে বিএনপিকে তোয়াজ করা হচ্ছে, বিএনপিকে তোয়াজ করে ইলেকশনের তারিখ ঠিক করা হচ্ছে, জাতীয় ঐকমত্য কমিশনের তাহলে ভূমিকা কি? বা জাতীয় ঐকমত্য কমিশনের সাথে প্রধান উপদেষ্টা যে বসেছেন দেশের এতগুলো রাজনৈতিক দলের সাথে গত তিন তারিখে, সেখানে তিনি কোনো ঐক্যমত্যে পৌঁছতে পারেননি। পরে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছেন এপ্রিল মাসের প্রথমার্ধের নির্বাচন। কিন্তু বিএনপি এখন যে সিদ্ধান্তটি হয়েছে লন্ডন বৈঠকের পর, তাতে বিএনপির সাথে যে বৈঠকটি হয়েছে তাতে ক্ষোভ জানিয়েছে জামাত ইসলাম। জামাত ইসলামকে সবাই মনে করছেন জামাত ইসলাম এক ধরনের ভালো অবস্থান এখন রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে তারা মনে করছেন তাদেরকে তোয়াক্কা করেনি সরকার। অন্তর্বর্তীকালীন সরকার একটি রাজনৈতিক দলের সাথে বসে নির্বাচনের মতো সিদ্ধান্ত নিতে পারেন না। এনসিপি কি বলছে? এনসিপি আরেকটা আলোচিত রাজনৈতিক দল। এনসিপি এতদিন তারা সবসময় তারা বলেছে তাদের যে জুলাই আন্দোলনের যে সনদ সেটি, তারপরে বলছে বিচার, তারপরে বলছে সংস্কার, সেগুলোর কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন তারা চাচ্ছে না। যদিও রাজনৈতিক দলটির এখন পর্যন্ত কোনো নিবন্ধন নেই। তারা বলছে সরকার বিএনপির হয়ে গেছে, অভিমত এনসিপির, এবং তারা বলছে যে সরকার তাদের নিরপেক্ষতা হারিয়েছে, সো এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে কিনা প্রশ্ন উঠবেই। কাজে এনসিপিও এখন এই সরকারকে আর বিশ্বাস করতে পারছে না। কারণ হচ্ছে যদি নির্বাচন হয়ে যায়, আমরা জানি না এখনো প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর এনসিপির ভূমিকা কী হবে, তারা কি আবার যমুনা অ্যাটাক করবে, যমুনার সামনে আন্দোলন করবে, শাহবাগে আন্দোলন করবে, জামাতে ইসলাম আর শাহবাগে আন্দোলন করবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে প্রধান উপদেষ্টা একদম কথাটা সত্য, এক ধরনের সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণকে প্রাধান্য না দিয়ে শুধুমাত্র বিএনপির সাথে লন্ডনে বৈঠক করে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছেন, যেটি অন্যান্য রাজনৈতিক দলগুলো গ্রহণ করতে চাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন সম্ভব? বিএনপির সাথে কথা বলে কি নির্বাচনে বা নির্বাচন নির্বাচনের বিষয়ে আগানো যায়? এটিও অনেকে বলছেন যে সম্ভব হবে না, কারণ হচ্ছে মূল ভূমিকায় আছে এখন এনসিপি, জামাত। তারা নিজেরা আবার ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ঝাঁপিয়ে পড়বে যে সংস্কার এবং বিচার কার্যক্রম শেষ হওয়ার আগে দেশে কোনো নির্বাচন নয়। তখন আবার অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান কি দাঁড়াবে, কি হবে? এখন আবার কেউ কেউ বলছেন প্রধান উপদেষ্টা যিনি হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যদিও তিনি বলেছেন যে ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছে, কথাটা সত্য নয়। তিনি উপরের নির্দেশে পাশ্চাত্য দেশগুলোর তৈরি করা একজন মানুষ, সেই মানুষটি এখন বাংলাদেশের ক্ষমতায় রয়েছেন প্রধান উপদেষ্টা হিসেবে, এবং তাদের কথা ছাড়া শুধু এনসিপির কথা বা জামাত ইসলামের কথায় তিনি তার সিদ্ধান্ত থেকে সরবেন বলে মনে হয় না। কাজেই পশ্চিমা চাপ যদি প্রধান উপদেষ্টার কাছে থেকেই থাকে, তাহলে নানান দিক বিবেচনা করে চিন্তা করে নিশ্চয়ই তারা ফেব্রুয়ারি মাসের বিষয়ে সম্মত হয়েছেন। তবে ফেব্রুয়ারি মাস নিয়েও শঙ্কা আছে। স্বাভাবিকভাবেই এনসিপি জামাত ইসলামের কথা বাদই দিলাম, কিন্তু ফেব্রুয়ারি মাসে নানান আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই, নির্বাচন আশঙ্কার মধ্যে রয়ে গেছে। তারপরে সেনাপ্রধান তার বক্তব্যে যদি অনড় থাকেন, আমরা জানি না সেনাপ্রধানের বক্তব্যের কোনো ঠিক নেই, তিনি যে বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হওয়া উচিত, সেটা কোথায় যাবে সেটিও একটা প্রশ্ন থেকে যায়। কাজেই বিএনপিও যে এতদিন বলেছিল যে আমরা ডিসেম্বরে নির্বাচন চাই, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, কি এমন ঘটনা ঘটল যে বিএনপি এখন ফেব্রুয়ারিতে রাজি হয়ে গেল? প্রধান উপদেষ্টাও এপ্রিল থেকে কিভাবে ফেব্রুয়ারিতে চলে আসলেন? আবার কেউ কেউ বলছেন প্রধান উপদেষ্টা পশ্চিমা শক্তি, এনসিপি, জামাত সবই বাদ দিলাম, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর তো একটা নিরাপত্তার ব্যাপার আছে, তারাও একটা সেফ এক্সিট চায়, যেটি বিএনপির সাথে কথা হয়ে নির্বাচনের তারিখ ঠিক করে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে তারা এখান থেকে চলে যেতে চায়, বিদায় নিতে চায়। তো সেটি কি এনসিপি এবং জামাত হতে দিবে? বিপদে পড়ে যাবে এনসিপি এবং জামাত, তাদের সামনে মহা বিপদ অপেক্ষা করছে যদি বারোই ফেব্রুয়ারি নির্বাচন হয়ে যায় বা ডিসেম্বর ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়ে যায়। এটা কিন্তু তাদের জন্য এতদিনের যে সংগ্রাম গত আট নয় মাসের, সেটি ব্যর্থতায় পর্যবসিত হবে। কাজেই তারা চাইবে যাতে নির্বাচন না হয়, সংস্কার এবং বিচার কার্যক্রমের উপর তারা গুরুত্ব দিবে। প্রধান উপদেষ্টা চাইবে হয় তার সেফ এক্সিট, অথবা তিনি যে এজেন্ডা, পশ্চিমা দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন সেটি করবেন। আদৌ নির্বাচন হবে কিনা সেই ধরনের শঙ্কা দেখা দিয়েছে। আর বিএনপি যেহেতু ওখান থেকে সরে এসছে, বিএনপি এক ধরনের হয়তো আশাবাদী হয়ে উঠছে নির্বাচনের জন্য। আবার কেউ কেউ বলছেন প্রধান উপদেষ্টা বিএনপিকে একটা ঘোরের মধ্যে ফেলে দিয়েছেন, যেটি থেকে বিএনপির উত্তরণের সম্ভাবনা খুবই কম। ধন্যবাদ, দেখা যাক কি হয়।